নমস্কার, আজ বলবো তৈরি হচ্ছে কিন্তু লক্ষ্মীনারায়ণ রাজযোগ। কোথায়? তুলা রাশিতে, অর্থাৎ দৈত্যগুরু শুক্রের রাশিতে। তেইশে নভেম্বর থেকে জীবনে সুদিন ফিরতে চলেছে কিন্তু তিন রাশির জাতক এবং জাতিকার জীবনে। কোন সেই ভাগ্যবান তিন রাশি জানতে গেলে কিন্তু প্রথমেই বলবো ভিডিওটি একদমই স্কিপ করলে হবে না। আর বলবো এদের সাথে কি ঠিক কী কী ঘটতে চলেছে। প্রথমেই বলবো জীবনে কিন্তু ইতিবাচকতা আসতে চলেছে। যারা শিক্ষার্থী রয়েছে কিছু না কিছু কিন্তু সুসংবাদ তোমরা অবশ্যই এই সময় পাবে। পরিবারের সদস্যদের সঙ্গে কিন্তু সম্পর্ক তোমাদের দুর্দান্ত পরিমাণে মজবুত থাকবে। তবে যারা লাভ অ্যাফেয়ারের সাথে যুক্ত, প্রেমজ জীবনে যুক্ত, কিছু না কিছু কিন্তু উত্থান পত্তন তোমাদের অবশ্যই থাকবে। আর্থিক বিষয়ে বুদ্ধিমত্তার সাথে কিন্তু তোমাদের এই সময়টায় সিদ্ধান্ত নিতে হবে। যাই হোক, এই তিন রাশির জাতক এবং জাতিকা হলো তুলা রাশি, মকর রাশি এবং কিন্তু কর্কট রাশি। তুমি কোন রাশির জাতক বা জাতিকা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলো না। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে জানোই তো প্রতিদিনের মতন একটি লাইক এবং একটি শেয়ার কিন্তু তোমাদেরকেই করে দিতে হবে। নমস্কার।